Assalamu alykum। কয়েকদিন আগে আমাদের দানা আমরা পরিদর্শন করতে এসেছিলাম, এসে দেখি যে দানায় সেই সময় আর পানি লাগবে না। আবার দুই দিন বাদে আমার আব্বু চলে যাচ্ছে, আমাদের যে কাদাতে দানা দিয়েছি সেই দানার ছাই শুকিয়ে গেছে, এখন আমরা পানি দেবো ইনশাআল্লাহ। দূরের পথ হয়, আমাদের যাতায়াতে অনেক সমস্যা হয়। আমরা যে বালতি এবং কলস দিয়ে একটি জিনিস বানাইছি, এটাকে আমাদের গ্রামের ভাষায় বার বলে। একটা বাঁশের সাথে একটি দড়ি বাঁধিয়ে একটা বালতি এবং একটি কলস মাঝখানে কাঁধ দিয়ে নিয়ে আসে। এটা সময় অনেক কম লাগে এবং অতি সহজেই নিয়ে আসা যায়। তো আব্বু এটা ভরে ভরে দুয়ারে আনতেছিল এবং আমি দুয়ারে দিচ্ছিলাম। আমাদের যে যে কাদা জমিতে দানাটি দিছি সেই দানা ছাই আপনারা দেখতেছেন শুকিয়ে গেছে। এই দানার ছাই কোনোভাবেই, হয়তো এর আগের ভিডিওতে বলেছি, এই দানার ছাই কোনোভাবেই শুকানো যাবে না। এবং আমরা এখন পানি দিয়ে যাচ্ছি, সব দানাই আল্লাহর রহমতে বের হয়ে যাবে এবং আমরা দুই তিন দিনের মধ্যে সেচ দিয়ে দেব, কারণ এখন সম্পূর্ণাঙ্গ দানা বের হয় নাই, এর কারণে আমরা সেচ দিতে পারছি না। হয়তো যেগুলা এখনো বের হয় নাই সেইগুলা সেচা দেওয়ার পরে নষ্ট হতে পারে। এর জন্য আমরা প্রথম অবস্থায় এইরকম পানি দিয়ে দিচ্ছি, এরপরে দুই তিন দিন বাদে আমরা সেচ দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রওনা দিছি। আজ আমাদের টার্গেট হলো, আমরা যে দশ শতক জমিতে দুই কেজি দানা ছাড়ছিলাম সব দানায় আজকে ভিজিয়ে দিয়ে যাব। মনে হয় না আজকে পারবো না, কারণ এক আতাল ভিজেতে প্রায় তিনবার পানি আনতে হয়। তিনবার বলতে তিনবারে ছয় ছয় কলস হয়, বা তিন বালতি এবং তিন কলস হয়। এর জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে চেষ্টা করব, দেখব যে কতটুকু দেওয়া যায়। এর মধ্যে দিন দুই তিন আতাল বাদ থাকে, পরের দিন আমি আমি অথবা আব্বু এসে সেইগুলাতে পানি দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো আমরা আর পারলাম না, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের হ্যাঁ বাড়ি যেতে হবে। তো আমাদের যে আটটি আতাল আছে সেই আটটি আতালের মধ্যে আমরা হ্যাঁ পাঁচটি আতালে পানি দিয়ে কমপ্লিট করতে পেরেছি, আরও তিনটি আতাল আছে। আসলে আমাদের এখান থেকে যাইতে যাইতে এখনো আমরা যে আতালটি দেখতেছি এই আতালটি পুরা করে আমাদের বাড়ি যাইতে যাইতে প্রায় ইশারের আজান দিবে, কারণ আমাদের বাড়ি অনেক দূরে। তো আমরা এইরকম ভাবে সিরিয়াল বাই সিরিয়াল কাজ করতেছি, যখন যে সময় পাচ্ছি সেই সময় যে কাজ করা প্রয়োজন সেই কাজই করতেছি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।